যেলা এক বাদশা আলিম বালা লাগে না, মসজিদ বালা পাইন না, গরিব বালা পাইন না, এমন পেশাব বন্ধ অইলো, যেরার পেশাব বন্ধ অইছে এরা কইতা পারবা। পেশাব বন্ধ অওয়ার বাদে আপনার মরণর তাই চায় না নি, মাতো না? তো বাদশা আলিম অকলও বালা পাইন না, নমাজও বালা পাইন না, মসজিদও বালা পাইন না। আল্লায় ধরছইন, আল্লার ধরা ইখান তো মজবুত ধরা। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লার ধরা ইখান বড় শক্ত ধরা, বড় মজবুত ধরা। বাদশার পেশাব বন্ধ অইলো, পেশাব আর অয় না। অউ বাদশায় খবর পাইলা যেন অমুক জাগাত এক কবিরাজ আছইন, এইন ঔষধ দিলে পেশাব ছুটে। অউ বাদশায় তান কর্মচারীরে পাঠাইলা, কইলা, "যাও, অউ কবিরাজরে লইয়া আইও, কইও আইয়া আমারে পেশাব ছুটবার ঔষধ দিতো।" এখন রুগী আপনার ডাক্তরর গেছে যাইন না, ডাক্তর রুগীর গেছে আইন, আপনারা কউক্কা। আপনার যদি শিলচর আহমদ হোসেন আপনার হার্টর ডাক্তর না নি, তাইন আপনারা কাঞ্চনপুর ঘরো আইবা নি রুগী দেখাত? গাড়ি রিজার্ভ করি যাওয়া লাগবো না নি? অউ বাদশার কর্মচারী গিয়া কওয়ার বাদে আপনার হি কবিরাজে কইলা, বাদশারে কইও তান দরকার থাকে তে আমার অনো আইতা। কেনে আমার ইনো কত রুগী আইন, আমি ইতা থইয়া যাইতাম পারতাম নায়। আইয়া আপনার বাদশার কর্মচারী কওয়ার বাদে বাদশায় কইলা, "রে মাত তো হাছা, ডাক্তর রুগীর গেছে আইবার কথা না, রুগী ডাক্তরর গেছে যাইতায়।" অউ গেলা বাদশা, গিয়া কইলা, "রে বা কবিরাজ, এমন পেশাব বন্ধ অইলো, পেশাবটা ছুটে না, আমারে পেশাবটা ছুটাইয়া দেও।" বেলে, "পেশাব ছুটাইতায় নি?" বিলে, "জি অয়।" বেলে, "তুমার বাদশাহী অর্ধেক দেওয়া লাগবো।" জোরে কও সুবহানাল্লাহ। বেলে, "অলা দাম নি তুমার ঔষধ?" বিলে, "জি অয়, আমার ইতা অলা দাম ঔষধ।" অউ মানতে লেখা পড়ায় বাদশাহী অর্ধেক দেও, তুমার ঔষধ দিমু। অউ তো আপনার বাদশা তান বাদশাহী অর্ধেক দিলা। এরে এখন এমন পেশাব ছুটা ছুটিল ডাইরেক্ট। বইলেও পেশাব, হুতিলেও পেশাব, ঘুমাইলেও পেশাব, পেশাব আরো পেশাব। মুতরা মানুষর বাড়িত জাগা দিবা নি, মাতো না? বাদশায় কইলা, "রে আমার বন্ধ বালা আছলো, পেশাবটা তো এমন ডাইরেক্ট অইলো, নরমাল অইলো না।" আবার ঘুরিয়া গেলা, গিয়া কইলা, "ও কবিরাজ, এমন ঔষধ দিলায় বাবা, পেশাব তো নরমাল না অইয়া আপনার পেশাব আপনার ডাইরেক্ট অইগেলো।" কবিরাজে কইলা, "ও বাদশা, আপনে তো কইছো পেশাব ছুটবার ঔষধ দিতাম। ইখান তো মূল কইতা আছিল নরমালর ঔষধ। আপনে কইছো পেশাব ছুটে না, ছুটবার ঔষধ দিতাম। এখন পেশাব ছুটছে নি না, না অখান কও?" বিলে, "না, ছুটিছে, কিন্তু ডাইরেক্ট অইগেছে।" ইখান তো কইতো মূল ভুল করছো, কইতা আছিল নরমালর ঔষধ দিতাম। আচ্ছা, নরমাল করবার ঔষধ আছে।
যে বাদশায় অর্ধেক রইছে, হকলাইন দেও তে তুমারে নরমালর ওষুধ দিমু, জোরে কও সুবহানাল্লাহ। ও পেশাব ছুটাইতে গেল অর্ধেক, আর নরমাল করতে অর্ধেক। এখন বাদশা পথর ফকির না নি? ভাই সোনার ময়না, বাদশায় চকুর পানি ছাড়ছইন কান্দে কান্দে, আইয়া আপনার গাছর তলে বইছইন। কইলা রে, আল্লাহ ছাড়া উপায় নাই। এখন যদি আতর মধ্যে কুনু রোগে দেখা দেয়, আমার তো বাদশাইও নাই, কুনু সামানও নাই। যদি চকুত কুনু বেমারে দেখা দেয়, আমার তো কুনু সামান নাই, এখন আমার আল্লাহ ছাড়া উপায় নাই। ও বাদশার দিলর মধ্যে আল্লাহর রহমতে জোশ মারছে, আল্লাহর ডর হামাইছে, ভয় হামাইছে। গাছর তলে বইয়া খালি বাদশায় অনর দম খালি কইন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। বাঁশির মতন বাঁশি যদি বাজাইতে জানে, বাঁশির মতন বাঁশি যদি বাজাইতে জানে, নির্জনে বসিয়া বাঁশি বাজান সুবহানে। ও মুর্শিদ ধরিও কান্ডার, অবুঝের বালকের নাও ডুবিল তোমার। দেখো মৌলার খেল, বান্ডা বান্ডা কাঠল থইয়া হইরর ভিতরে তেল। কও না সুবহানাল্লাহ। বাদশার অহংকারী হরি গেছে ভাই, দর্শন করগে আল্লাহ নানি। বাদশার ভিতরে থাকি অহংকারী হরছে, আল্লাহর ডর আর ভয় আই গেছে গিয়া।